আমরা এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁ জেলা, নওগাঁর আত্রাই, নওগাঁর একটি উপজেলা আত্রাই, আত্রাই অবস্থান করছি। আমরা আজকে এখানে এসেছি দুপুরবেলা। দুপুরবেলা আসার পরে আমরা এই যে নওগাঁর যে মূল শহর, এটি শহরতে ঘুরে দেখেছি এবং আমাদের যে মূল উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে যে আমরা আজকে রিঙ্কুর সাথে কথা বলবো। এই নওগাঁর আত্রাই উপজেলায় রিঙ্কুর বাসা। তো আপনারা নিশ্চয়ই জানেন যে রিঙ্কুকে বেশ কিছুদিন থেকে, বলতে বছর 2-3 থেকে আর রিঙ্কুর নতুন গান বা রিঙ্কুকে সেভাবে পর্দায় দেখা যাচ্ছে না। তো আমরা আসলে আজকে একটু যাবো রিঙ্কুর কাছে, রিঙ্কুর বাসায় যাব, একটু জানার চেষ্টা করবো, শোনার চেষ্টা করবো যে রিঙ্কুর আসলে শারীরিক অবস্থা কি অবস্থা, সর্বশেষ যে পরিস্থিতি আমরা সেটি আপনাদেরকে একটু নিশ্চয়ই জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে যে আত্রাইয়ের যে ব্রিজে আছি, আমরা ব্রিজে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এটি অনেক পুরনো একটি ব্রিজ। এর পাশেই হচ্ছে আগে যে ব্রিজটা আমরা যেটা দেখানোর চেষ্টা করছি, মানুষ যেটা চলাচল করছে সেই ব্রিজটি কিন্তু আগে এক সময় যে যানবাহন চলাচলের একমাত্র ব্রিজ ছিল। তারপরে পাশে যেটি লাল রঙের যে ব্রিজ দেখা যাচ্ছে সেটি মূলত রেল ব্রিজ। এটি আসানগঞ্জ, আত্রাইয়ের আসানগঞ্জ যে ব্রিজ সেটি, তবে অনেক পুরনো ব্রিজ, অনেকেই বলছে এটি অনেক পুরনো ব্রিজ। তো আমরা আপনাদেরকে নিশ্চয়ই যে রিঙ্কুর যে সর্বশেষ যে পরিস্থিতি, আমরা আজকে শুনেছি যে রিঙ্কু বাসায় আছেন। যদি আমরা রিঙ্কু ভাইকে পাই বা রিঙ্কুর যে কথাবার্তা আপনাদেরকে নিশ্চয়ই শোনাবো, সেই জন্য আমাদের সাথে থাকবেন।
আমরা চলে এসেছি কণ্ঠশিল্পী রিঙ্কুর বাড়ির সামনে। আমরা বাসায় আসার পরে জানতে পারি রিংকু চিকিৎসার জন্য ঢাকায় অবস্থান করছেন। রিঙ্কুর শারীরিক অবস্থার বিষয় নিয়ে আমরা রিঙ্কুর মায়ের সঙ্গে কথা বলি।
তো শুনলাম যে দুইটা কোম্পানি রিঙ্কুকে অফার দিছে যে আমরা আপনার রিঙ্কু কোনো সরকারি সাহায্য মাহায্য কিছু পায় না। তো দুটা কোম্পানি ওকে মানে আশ্বাস দিছে যে আমরা আপনার চিকিৎসা করব। এই পর্যন্ত আমার কাছে নিউজ, এছাড়া কোনো নাই। এছাড়া এই অলরেডি এই 2 মাস 3 মাস ধরে পত্রিকাতে এমনি রিঙ্কুর জন্য অনেক লেখালেখি হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
তাহলে এমনি সব মিলে চিকিৎসা বা ইয়াটা সব ঠিক আছে হচ্ছে।
হ্যাঁ, চিকিৎসা আমরা করতেছি। আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি, খালি দেশের বাইরে পাঠাতে পারিনি। এখন দেখি এই কোম্পানি কি করে দেশে পাঠাতে। চিকিৎসা করতে করতে আমি একবারে অনেক টাকা পয়সা খরচ করে ফেলতেছি, কিন্তু এখন
তাহলে আন্টি এটা কি হচ্ছে একটু আর্থিক সমস্যা বা এই কারণে দেশের বাইরে পাঠানো সম্ভব হচ্ছে না, বিষয়টা কি না এর আমার একটু জানার জন্য আর কি, আমার তো ঠিক জানা নাই সেই কারণে।
না দেশের বাইরে না, সেটাও না, কিন্তু আমি দেশের বাইরে যে পাঠাবো, কিভাবে পাঠাবো, কার থ্রুতে পাঠাবো, এটা আমি ইয়ে পাচ্ছি না, যার জন্য পাঠানো হচ্ছে না। আমি তো একা, রিঙ্কুর আর কেউ নাই, ভাইটাই কেউ নাই যে কাকে সাথ করে নিয়ে যাবে এরকম।
মানে বিশ্বস্ত মানুষ এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এর আগে ব্যাংককে গেছিল রিঙ্কু চিকিৎসার জন্য প্রথমবারে, 4 বার স্ট্রোক, তো প্রথমবার স্ট্রোক করে গেছিল ব্যাংককে।
হ্যাঁ, তখন যার সাথে গেছিল এবারও যদি তার সাথে।
না, সেটা নাই, সে ওর এক ফুফাতো ভাই ছিল, মারা গেছে।
ও ও আচ্ছা,
আর ফুফুরে একটা ছেলে, ওরা বাবারও একটাই ছেলে, রিঙ্কুর বাবারও রিঙ্কু একাই একটা ছেলে।
এখন দেখি একটা কোম্পানি বলে কথা বলছে, শিক্ষক একটা গীতিকার ওকে নিয়ে গেছে। ও ওই গীতিকারের অনেক রিঙ্কুর দ্বারা সে অনেক উপকৃত হয়েছে, তাই সে নিয়ে গেছে,
মানে ওই কৃতজ্ঞতা স্বরূপ আর কি।
হ্যাঁ, তাই সে এক মাস হলো নিয়ে গেছে। এই এমনকি ঈদেও আসেনি। আমাদের মুসলমানের দুইটা পর্ব, ঈদ দুই রোজার ঈদ বাড়িতে ছিল, কুরবানি ঈদেও আসেনি।
তাহলে আল্লাহর রহমতে ওনার যে শারীরিক অবস্থা আগের থেকে এখন ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ, আগের থেকে ভালো, আগের থেকে ভালো মানে খালি গানটা গাইতে পারে না, আছে শরীরের অনেক সমস্যা আছে, তারপরেও গান গাইতে পারে না, গানের গলা কথা কথা বের হয় না, কথা বলতে কষ্ট হয়, গলার সুরের ইয়ে।
হ্যাঁ, জড়তা কাটেনি। আচ্ছা।